واعدنا موسى.
আসসালামু আলাইকুম। আপনারা যারা সহিশুদ্ধভাবে কোরআন শিখতে চান তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম ডিজিটাল কোরআন রিডিং পেন। এই ডিজিটাল কোরআন রিডিং পেনটি আপনাকে কারো কোনো সহযোগিতা ছাড়া নিজে নিজে কোরআন শিখতে সহযোগিতা করবে। আপনি যদি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং আপনার সন্তানকে হাফেজ কিংবা মাওলানা বানাতে চান অথবা সহিশুদ্ধভাবে কোরআন শিখাতে চান, তাহলে এই ডিজিটাল কোরআন পেনটি আপনার জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোরআন রিডিং পেনটির সাথে আমরা দিচ্ছি একটি ডিজিটাল কোরআন, সেই সাথে থাকবে একটি উন্নত মানের বক্স, একটি নুরানি কায়দা, একটি ইয়ারফোন এবং একটি চার্জার ও ডাটা কেবল। আপনি কোরআনের যে কোনো আয়াতে স্পর্শ করলে ওই আয়াতটি বলে দিবে। আপনি চাইলে আয়াতের পর আয়াত পড়তে পারবেন, আবার চাইলে পুরো সূরাটি একসাথে শুনতে পারবেন। আপনি আন্তর্জাতিক বিভিন্ন কারীদের কণ্ঠের মাধ্যমে এই কলমটি দিয়ে কোরআন শিখতে পারবেন। মিশারি বিন রাশেদ আল আফাসি, আব্দুল বাসিত, মোহাম্মদ খলিল আল হুসারি, মোহাম্মদ সিদ্দিক আল মিনশাউই, আবু রায়হান। তাছাড়া যারা মহিলা রয়েছেন তারা আসমা হুদা হাফিজার কারীর কণ্ঠের মাধ্যমে কোরআন শিখতে পারবেন।
মিশারি বিন রাশেদ আল আফাসি।
وإذ واعدنا موسى 40 ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون.
আব্দুল বাসিত।
وإذ واعدنا موسى 40 ليلة ثم
এছাড়া আপনি বিভিন্ন দেশের ভাষায় অনুবাদ করতে পারবেন। বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, মালায়ালাম সহ আরও অনেক দেশের ভাষা।
English.
Their likeness is that of a person who kindled a fire, when it illuminated all around him.
Hindi.
इनकी मिसाल ऐसी है जैसे एक आदमी ने आग जलाई।
এই কোরআন শরীফটি বিদেশ থেকে আমদানিকৃত সবচাইতে উন্নত মানের 120 গ্রাম গ্লোসি পেপার দিয়ে তৈরি। এই কোরআনের এক পাশে রয়েছে বাংলা এবং অপর পাশে রয়েছে আরবি, যার ফলে আপনি সহজে কোরআন দেখে দেখে রিডিং পড়তে পারবেন। তাছাড়া কলমের মাধ্যমেও পড়তে পারবেন। এই কোরআন শরীফটি তাফসিরের আলোকে অনুবাদ করা হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক মুসলমানের জন্য কোরআন পড়া ফরজ। কোরআনের আলোকে আলোকিত হোক আপনাদের জীবন। আপনারা যারা আল কোরআন রিডিং পেনটি অর্ডার করতে চান, উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব।